ওই যে প্রেসক্রিপশন মেনে চলে।
হুম, হুম।
এখন Bangladesh এ অবশ্যই Bangladesh এর ডানপন্থী রাজনীতি থাকবে, বামপন্থী রাজনীতি থাকবে, সবপন্থী রাজনীতি থাকবে, কিন্তু ভারতপন্থী কোনো রাজনীতি থাকতে পারবে না।
আচ্ছা।
Bangladesh এ বাংলাদেশপন্থী রাজনীতি হইতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কথা আর কি, চূড়ান্ত কথা আর কি।
প্রথম এবং চূড়ান্ত কথা বলা যায় আপনাদের রাজনীতির।
যে মানে বাম হইতে পারে, ডান হইতে পারে, ইসলামপন্থী হইতে পারে, নাস্তিক হইতে পারে, যা মন চায় তাই হইতে পারে, কিন্তু কোনো ভিনদেশি কোনো এজেন্ডা, যে যে কোনো দেশ হইতে পারে, এটা বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে তার।
বাট কোনো ইন্ডিয়াপন্থী, ইন্ডিয়া হোক কিংবা পাকিস্তান হোক। ওকে।
প্রথমত যেটা, সেটা হচ্ছে যে জাতীয় পার্টির সাবেক আন্তর্জাতিক সম্পাদক সাকিব রহমান, সাকিব ভাই আর কি, সাকিব ভাইয়ের একটা লেখা বের হয়েছিল নেত্র নিউজে যে জাতীয় পার্টি আসলে ইন্ডিয়ান যে এস্টাবলিশমেন্ট, ইন্ডিয়ান যে এস্টাবলিশমেন্টের Bangladesh এর একদম কোর যে জায়গাটা, এটা হচ্ছে জাতীয় পার্টি।
হুম, হুম।
এবং জাতীয় পার্টি এটা মানে বলা যায় যে
সেই ক্ষেত্রে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে আপনারা যেভাবে রাজপথের ব্যবহার করেছেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য আপনারা রাজপথে নামছেন না কেন?
আচ্ছা, এটা হচ্ছে আমরা মানে আমাদের যে যুগপৎ আন্দোলন যখন নিয়ে যখন কথাবার্তা মানে একটু যখন কথাবার্তা চলে এবং আমরা যে আন্দোলনটা আমরা সামনে এই আন্দোলনটাতে আমাদের ৪ দফা দাবিতে যেটা নিয়ে আমরা জুলাই সনদে বাস্তবায়ন সহ অন্যান্য গণপরিষদ ইলেকশন এবং এর পাশাপাশি আমরা জাতীয় পার্টি ইস্যুতেও মানে সোচ্চার হওয়ার আহ্বান জানাই আমরা আন্দোলনে যাব।
হুম, হুম, হুম। বাধ্যতামূলক মধ্যস্থতার একটি বিধান।
প্রথমত যেটা, সেটা হচ্ছে যে এখানে যৌতুক টিমরা এগুলোর ক্ষেত্রে মামলা করার আগে লিগাল এইড অফিসার ক্ষতিগ্রস্ত মানে যিনি ভুক্তভোগী এবং যিনি মানে যাদের মামলা করতে চান এবং যাদের মামলা করতে চান তাদেরকে নিয়ে বসবেন, বসে একটা সালিসি ব্যবস্থার ভিতর দিয়ে যাবেন আর কি। প্রথমত যেটা, সেটা হচ্ছে এটা <clears throat> আমাদের মামলার সংখ্যা অনেক বেশি কমাবে, এটা অনেক ভালো একটা দিক।
আচ্ছা।
একটা জিনিস দেখেন, আপনি একটা যৌতুকের মামলা করতেছেন কিন্তু অন্য কোনো মামলা করতেছেন, একটা মামলা চলতেছে 3 বছর 4 বছর, এর চেয়ে এটা ভালো না যে কিছুটা হলে পরে মামলা কমায় নিয়ে এসে আপনার মানে মামলার সংখ্যা কমানো এবং এটার একটা সলিউশনে পৌঁছানো। এটা মহিলা সংস্থা যে পরিষদ যেটা ভাবতেছে সেটাও তাদের পক্ষ থেকে যৌক্তিক যে এক্ষেত্রে আসলে দেখা গেল যে মানে নারীরা আসলে ওই নারীদেরকে ভুল বুঝাই আবার বাসায় পাঠাই দেওয়া হলো কিনা, এই ব্যাপারগুলো আর কি।
নারীরা আসলে হুম, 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 হুম। তো এটাকে আসলে কিভাবে সমাধান করা হবে?
মানে এটা হচ্ছে জেলা ওখানে যে লিগাল এইড অফিসার যিনি থাকবেন উনি তো একজন জাজ, উনি তো একজন জাজ, একজন জাজ যেভাবে নিরপেক্ষ দৃষ্টিতে দুই পক্ষের কথা শুনেন, শুনে একটা হচ্ছে প্রাথমিক মানে প্রিলিমিনারি ডিগ্রি দেন, ঠিক ওইভাবে দিবে আর কি।
হুম, হুম। ওকে। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, এখানে এই যে
যদি এখানে সেটেল মানে এখানে যদি মিডিয়েশন হয় কোনো ক্ষেত্রে আর কি, সেটা মিডিয়েশন হবে
এখন এই মিডিয়েশনের ক্ষেত্রে আসলে প্রচুর পরিমাণে অবৈধ অর্থের লেনদেন হতে পারে কিনা?
না। এরকম মানে ধরেন লিগ্যাল মিডিয়েশন আমাদের মানে আমাদের লতে প্রায় হচ্ছে 2013-14 মানে অনেক আগে থেকে আছে, মোটামুটি বেশ অনেক আগে থেকে আছে মিডিয়েশনের যে সিস্টেমটা আর কি।
হুম, হুম, হুম। হুম।
ব্যাপারটা ওরকম হয় না, কারণ মানে মিডিয়েশনটা তো দুইটা পক্ষের ভিতরে আর কি, একজন শুধুমাত্র মিডিয়েটরের ভূমিকা পালন করেন একজন জাজ, এতটুকুই।
আচ্ছা, আচ্ছা।